Hello everyone, welcome back to my channel BONI'S ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও বেশ আছি। তোমার ডায়েরি নতুন আরও একটা পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজ কিন্তু বোলপুর শান্তিনিকেতনে আমাদের দ্বিতীয় দিন, নেক্সট ডে। তো এখন দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে কিন্তু অনেকটা বেলা হয়ে গেল বেরোতে, কারণ বাচ্চা নিয়ে তাড়াতাড়ি হয় না। তো বেরোচ্ছি এখন। চলো কি কি দর্শন করতে পারি, যেগুলো যেগুলো জায়গা আমরা এক্সপ্লোর করবো অবশ্যই তোমাদের কাছে ক্যামেরা অ্যালাউড থাকলে তুলে ধরবো। সঙ্গে থাকো, কিপ ওয়াচিং, দেখতে থাকো। I think তোমাদের ভালো লাগবে। চলো বেরোনো যাক ঠাকুরের নাম করে। সব রেডি করে নিয়েছি, পাপানের খাবার টাবার বানিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক, সঙ্গে থাকো। তো এখানে একটা ফুলের বাগান, একটা সুন্দর ছবি তুলে দেয়। আসার সময় সাজটা থাকবে না।
প্রথমেই কিন্তু আমরা চলে এসেছিলাম সৃজনী শিল্প মেলায়। তো ওখানে ঢুকতেই কিন্তু একটা প্রবেশ মূল্য টিকিট কেটে নিতে হয়েছিল। টিকিট কিন্তু প্রত্যেকটা টিকিটের মূল্য ছিল 30 টাকা অনলি। তো দেখো প্রথমে গেটটা আমি তোমাদেরকে দেখাতে ভুলে গেলাম। এটার মানে এই হাটটার নাম কিন্তু সৃজনী শিল্প মেলা। এখানে কিন্তু প্রচুর জিনিস দেখা আছে। এই জায়গাটা কিন্তু অনেকটা বড়, আর দেখলে তোমাদের মনটা মানে কি বলবো আনন্দে ভরে উঠবে। পুরো গ্রাম্য পরিবেশ আর হাতে তৈরি জিনিসে ভরে আছে জায়গাটা। আর এটা কিন্তু একটা অনুষ্ঠান মঞ্চ, মানে এখানে হচ্ছে লোকগীতি, ছৌ নাচ, মানে কোনো অনুষ্ঠান কিন্তু এখানে হয়। গ্রামে যে উৎসব হয়, যখন রং খেলা, যা যা উৎসব হয়, এই এখানে কিন্তু এই মঞ্চটায় হয়ে থাকে। আর এখানে এত সুন্দর করে সাজানো, মানে কি বলবো তোমরা, আমি জানি না তোমাদেরকে আমি ক্যামেরায় কতটা দেখাতে পারছি। মানে আমার ইচ্ছে করছিল না এখানে এসে ক্যামেরা করি, মানে স্বচক্ষে যেন প্রাণ ভরে দেখি জিনিসগুলো, কিন্তু যেহেতু তোমাদের সাথে আমি সবটা শেয়ার করি তার জন্যে কিন্তু আমি ক্যামেরা করে নিয়েছিলাম। তো দেখো এখানে কিন্তু সব মাটির জিনিস, মানে মাটি দিয়ে ঘরবাড়ি তৈরি করা। এটাও কিন্তু একটা অনুষ্ঠান মঞ্চ, এখানে স্টেজ। আর এই দেখো কি সুন্দর গ্রামের তুলসীতলা, তারপর হচ্ছে গোলা। আর এখানে এত সুন্দর সুন্দর সব স্ট্যাচু ছিল না, মানে তোমাদেরকে কি বলবো, মানে তোমরা চলো চোখ বন্ধ করে আমার সাথে এই সৃজনী শিল্প মেলাটা ঘোরো, খুব ভালো লাগবে, খুব খুব। মানে অনেকটা বড় এরিয়া নিয়ে আমরা কিন্তু সম্পূর্ণটা কভার করতে পারিনি। নেক্সট যখন আসবো তখন কিন্তু অবশ্যই সৃজনী শিল্প হাটটা ঘুরবো।
খুব ভালো লেগেছে। আর এই দেখো মাঝখানে এই ব্রিজটার নিচে কিন্তু পুরো পদ্ম ফুলের একটা বাগান চলে গেছে দেখো। আর এখানে কিন্তু গাছপালা ফুলে দিয়ে একদম ভর্তি। আর গ্রামের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো কিন্তু স্ট্যাচু হয়ে তুলে ধরা। এখানে দেখো ছৌ নাচের একটা স্ট্যাচু ছিল। আর এখানে দেখো একটা বুদ্ধের মূর্তি ছিল। এখানে খুব সুন্দর সুন্দর পাথরে তৈরি করা বুদ্ধের মূর্তি ছিল। মানে এখানে হচ্ছে ফটো তোলার জন্য পারফেক্ট প্লেস, মানে কি বলবো, খুব সুন্দর লাগছিল খুব। আর এখানে এই মূর্তিগুলো চলো তোমরা একবার দেখো, এগুলো কিন্তু অনেক দিনের তৈরি, তাও কত সুন্দর রয়েছে। আর এই গাছটা দেখো, এই গাছটার মধ্যেও কিন্তু একটা আর্ট করা, মানে কি বলবো, আমার এখানে এসে জাস্ট মনটা ভরে গেছে। মানে তোমরা যারা শান্তিনিকেতন বেড়াতে আসবে মনে করছো তারা অবশ্যই কিন্তু এখানে ঘুরো। দেখতেই পেলে এখানে কিন্তু বেশ রবীন্দ্রসঙ্গীত গান হচ্ছিল। আর একজনকে দেখালাম, দেখলে পুরো বাউলের বেশে ঘুরে বেড়াচ্ছে, খুব ভালো লাগছিল। আর এখানে দেখো কি সুন্দর সব মাটির ঘর করা, টিনের ছাউনি দেওয়া। আর এই ঘরগুলোর মধ্যে কিন্তু এই সৃজনীর যে মানুষগুলোর, এগুলোর কিন্তু হস্তশিল্পের কাজ ভেতরে দেওয়া আছে। চলো গুটি গুটি পায়ে আমি ভেতরে ঢুকি। পাপান আর ওর পাপা ভেতরে ঢুকতে চাইছিল না। প্রত্যেকটা ঘরে কিন্তু বিভিন্ন রকম হাতের তৈরি জিনিস আছে। আর এই ঘরগুলোতে না জুতো খুলে প্রবেশ করার নিয়ম, জুতো পরে যাওয়া যায় না। আমি এই ঘরগুলোতে ঢুকে দেখে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এগুলো কিন্তু সব এই ঘরগুলোর মধ্যে বিশেষ কিছু দেখার নেই, কিন্তু এগুলো সব তৈরি। আর এই সৃজনী শিল্পহাটটা একদম গ্রাম বাংলাকে তুলে ধরেছে। মানে গ্রাম বাংলায় যে ছৌ নাচ, আগেকার দিনে সাঁওতালি নাচ এখনও হয়, এই বোলপুরে আসলে দেখা যায়। তারপরে হচ্ছে বাউল গান, এদেরকে নিয়েই কিন্তু এই পুরো থিমটা তৈরি। তো দেখো প্রথমে একটা ঘরে ঢুকে দেখালাম। আর এখানে দেখো পাপান কত দুষ্টু করছে। আর এই দেখো এটা কিন্তু আরও একটা ঘর, আর ওই ঘরটার সামনে কি সুন্দর সজনে গাছ ছিল, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। মানে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এখানে একটা মন্দিরও ছিল, জয় জগন্নাথের মন্দির, তাকেও কিন্তু দর্শন করে নিলাম। মানে কি বলবো, আমার মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, এত ভালো লাগছিল। তো হ্যান্ডমেড জিনিসগুলো তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্যই অবশ্যই শান্তিনিকেতনে আসলে কিন্তু এই জায়গাটা ঘুরে যেও। এই গ্রাম বাংলার এত সুন্দর একটা পরিবেশ তুলে ধরেছে না, যে দেখলে মানে এখানে যে কখন সময় কেটে যাবে মানে তোমরা ধারণাই করতে পারবে না। আর এখানে কিন্তু আসলে হাতে অনেকটা সময় নিয়ে আসতে হবে, অনেকটা বড় এলাকা নিয়ে কিন্তু এই সৃজনী শিল্প মেলাটা তৈরি। আর দেখো এখানে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে, আমি ঘরগুলো আর দেখালাম না, ঘরে ঢুকেই কিন্তু বললাম তো এই গ্রাম বাংলার জিনিসগুলো তুলে ধরা।
বাউলদের জিনিসপত্র, তাদের পোশাক আশাক সব কিছু। তো চলো তোমরা কিন্তু ঘুরে ঘুরে দেখো আর সঙ্গে থাকো। I think ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে দেখতেই পেলে পালকি নিয়ে যাচ্ছে, যে নতুন বউ, আগে গ্রাম বাংলায় নতুন বউকে পালকি নিয়ে ঢোকানো হতো। আর এই দেখো সব ঘরগুলো, আমি কিন্তু এক এক করে ঘরের ভেতরে যা জিনিস আছে তোমাদের এক ঝলকে দেখিয়ে দিচ্ছি, কারণ সম্পূর্ণটা আস্তে আস্তে দেখাতে গেলে কিন্তু অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। আর এখানে দেখো একজন কিন্তু মানে ভূত সেজে দাঁড়িয়েছিল, সে আমরা যেমন গ্রামে থাকে শাকচুন্নি পেতনি ওরম টাইপের ব্রহ্মদৈত্য। আর এখানে ঢুকে মানে এই ভূতটাকে দেখে পাপান কিন্তু ভীষণই ভয় পেয়েছিল। আর তারপরে একটু এগোলেই কিন্তু একটা ছোট্ট হাট বসেছিল, এখানেও কিন্তু জামা কাপড়, মাটির জিনিসপত্র, গয়নাগাটি, মাটির সব বিক্রি হচ্ছিলো, যেমন তোমরা আগের দিনে শান্তিনিকেতনে সোনাঝুরিতে দেখেছিলে। তারপরে দেখো এখানে কিন্তু ছৌ নাচ শুরু হয়ে গেছিলো, যেটার সাথে কিন্তু আমিও যোগ দিয়েছিলাম। সৃজনী শিল্প মেলাটা ঘুরে সাঁওতালিদের সাথে সাঁওতালি নাচ করে কিন্তু মনটা খুব আনন্দে ভরে উঠেছিল। তারপরে বেরিয়েই দেখতে পেলাম আমের শরবত বিক্রি হচ্ছে, আর আমের শরবতে চুমুক দিতেই কিন্তু মনটা ভরে উঠল, খুব সুন্দর ছিল। তারপর সকালে যেহেতু আমরা কোনো ব্রেকফাস্ট করে বেরোইনি, কতক্ষণে ঘুরতে যাব সেটার তাড়া ছিল। তারপরে এই সৃজনী শিল্পহাটের পাশেই দোকান থেকে কিন্তু আমরা সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম এগ টোস্ট দিয়ে। তারপরে চলে এলাম সুরুল রাজবাড়ি ঘুরবো বলে। আর এই সুরুল রাজবাড়ির প্রবেশ মূল্য ছিল কিন্তু মাত্র 20 টাকা। তো টিকিট কেটে কিন্তু আমরা ভেতরে প্রবেশ করে নিলাম। আর এই রাজবাড়িটা চলো তোমাদেরকে অবশ্যই পুরোটা ঘুরে দেখাবো। এই দেখো রাজবাড়ির ভেতরে আমরা ঢুকে গেছি, আর রাজবাড়িটা কিন্তু অনেকটা বড় ছিল, মানে ভেতরে ঢুকে দেখার মতো কিছু নেই, সব ঘরই তালাবন্ধ এখন। আর এই রাজবাড়িতেও কিন্তু রবীন্দ্রনাথ আসতেন, থাকতেন, সময় কাটাতেন।
এই দেখো রাজবাড়ির পুরো ইতিহাসটা তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা কিন্তু ভিডিওটা পজ করে সম্পূর্ণ ইতিহাসটা পড়লেই জানতে পারবে। আর এই দেখো পাপান কিন্তু সৃজনী হাট থেকে এই কাঠের ট্রাক্টরটা কিনেছিল, সেটা নিয়ে কিন্তু এখানে খেলা করতে বসে গেছে। আর আমি আর তোমাদের দাদা ভাই কিন্তু একটু ঘুরে রাজবাড়িটা দেখে নিচ্ছিলাম, পাপান যেহেতু ওখানেই ও ট্রাক্টরটা নিয়ে খেলছিল। আর এই রাজবাড়িটা বললাম তো এই বাইরেটাই দেখার। আর এখানে বিশেষত্ব কি বলো তো, এই রাজবাড়িতে কিন্তু দুর্গা দালান আছে একটা, অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই দুর্গা দালানে কিন্তু প্রতি বছর দুর্গাপুজোর সময় কিন্তু রাজবাড়ির দুর্গা পুজো হয়। ওই যে পিছনে দেখতে পাচ্ছ সেটা কিন্তু দুর্গা দালান। চলো তোমাদেরকে একবার দেখাই। এই দেখো দুর্গা দালান। আর এখানে দেখতেই পাচ্ছ মা দুর্গার কাঠামো তৈরি করা আছে, মানে এখানেই মাটি নিয়ে এসে কুমোরটুলির ঠাকুর তৈরি হয়। তো রাজবাড়িতে সেরকম কিছু দেখার নেই, দেখে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। তারপরে কিন্তু পাপানকে খাইয়ে দাইয়ে নিয়ে এবার কিন্তু চলে এলাম আমরা আসল যেটা রবীন্দ্রভারতী পুরো ক্যাম্পাসটা ঘুরে দেখব বলে। এখানে না আমরা গাড়ি নিয়ে এক পাক ঘুরলাম, কিন্তু কিছুই বুঝতে পারলাম না। তারপরে এখানে জানতে পারলাম যে এখানে টোটো ভাড়া করে গাইড নিয়ে ঘুরলে কিন্তু তারা সম্পূর্ণটা ঘুরে দেখাবে আর সব আমরা এখানের ইতিহাসটা জানতে পারবো। আর আগেই বলে দিই এখানে টোটো নিয়ে ঘুরতে কত টাকা লাগে। এখানে টোটো নিয়ে ঘুরতে কিন্তু এই রবীন্দ্রভারতী ক্যাম্পাসটা অনেকটা বিঘা জমি নিয়ে তৈরি। মানে এই যে পুরো রবীন্দ্রভারতী ক্যাম্পাসটা, এটা কিন্তু রবীন্দ্রনাথের বাবা মানে বাবাকে একজন দান করেছিলেন তখনকার যুগে। যেহেতু রবীন্দ্রনাথরা ব্রাহ্মণ ছিলেন, তাই কিন্তু তার বাবা বিনামূল্যে কিছু নিতে চাননি, তাই কিন্তু তখনকার দিনে 1 টাকার মূল্যে এই এত বিঘে জমি কিন্তু তিনি নিয়েছিলেন। আমার এখন নামটা মনে পড়ছে না, তখন ইতিহাসের মানে যে খবরগুলো আমাদেরকে বলছিল সেই শুনে কিন্তু মনে ছিল। যেহেতু ভিডিওটা অনেক দিন পর আমি ভয়েস ওভার দিয়ে তোমাদের সামনে আপলোড করছি, তাই আমার এক্স্যাক্টলি মনে নেই। তো এই রবীন্দ্রভারতী ক্যাম্পাসেও কিন্তু সবই বন্ধ, তাও মানে ঘুরে ঘুরে দেখাটা, মানে এই রবীন্দ্রনাথটার মেয়ের বাড়ি, রবীন্দ্রনাথের বাড়ি, তারপরে অনেক ইতিহাস এখানে জানলে তোমরা দেখলে জানতে পারবে। তোমরা যদি কোনো সময় এসো অবশ্যই ঘুরো। আর এখানে বললামই তো টোটো করে পুরোটা ঘুরতে হয়, গাইড নিয়ে না ঘুরলে তুমি কিছুই বুঝবে না। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মানে পৌষ মেলা আর যে রং খেলাটা হয়, হোলি উৎসবটা, দোল উৎসবটা ওখানে হয়। আর দেখো এগুলো মানে এক একজনের বাড়ি, আমার এখন মনে পড়ছে না, তোমরা দেখো সব লেখা আছে, একটু ভিডিওটা ক্লোজ করলে তোমরা দেখতে পারবে। আর এখানে বলি যে টোটো নিয়ে ঘুরতে কত টাকা খরচা, প্রায় কিন্তু 1000 টাকা মতো খরচা, কিন্তু একটু বার্গারিং করলে ওরা একটু কমসম করে নেবে। আর যদি পুরো সারাটা দিন তোমরা বোলপুরে টোটো নিয়ে ঘুরতে চাও তাহলে কিন্তু প্রায় 1500-এর মতো, 1200, 1300, 1500-এর মতো খরচা আছে, কারণ ওই কলেজ ক্যাম্পাসটা ঘুরতে কিন্তু অনেক টাকা খরচা।
তারপরে কিন্তু কলেজ ক্যাম্পাসটা সম্পূর্ণ আমরা ঘুরে নিয়েছিলাম এই টোটোটা ভাড়া করে। আর বললামই তো উনি আমাদের পুরো সম্পূর্ণ গাইড করে নিচ্ছিল। আর এই যে এখানে ঢাকা, এখানেও কিন্তু কোনো না কোনো উৎসব হয়, যেটা আমার কিন্তু এখন মনে পড়ছে না। এটা হচ্ছে সেই জায়গাটা যেখানে হচ্ছে মানে রবীন্দ্রনাথ যে স্কুল পড়াতো না গাছের তলার, এই যে বটগাছটা দেখছো এটা কিন্তু বোলপুরের একটা বিখ্যাত জায়গা। এই জায়গাটার নাম আমার এখন মনে পড়ছে না। তারপরে আমরা কিন্তু আস্তে আস্তে রবীন্দ্রনাথের যে মিউজিয়াম আছে সেটাতেও যাব। আর দেখতেই পাচ্ছ মানে ঘুরতে এলে যেন দিনটা কি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এই কলেজ ক্যাম্পাসে কিন্তু দেখার অনেক কিছুই আছে, কিন্তু দুঃখের বিষয় সবই তালা বন্ধ, কারণ সরকারের আন্ডারে সেটা চলে গেছে। এখানে পুলিশ পাহারায় থাকে, কিন্তু তুমি কিছুই ঢুকে দেখতে পারবে না, তোমাকে বাইরে থেকে দেখাবে। যাই হোক, এবার এখানে টোটোটা ছেড়ে দিয়ে আমরা কিন্তু চলে গেলাম কলেজ ক্যাম্পাসের দিকে। ওখানে কিন্তু টোটো অ্যালাউড নেই, মানে ঢোকার সময়, বেরোনোর সময় অ্যালাউ আছে। তো দেখো এইখানটা দেখতে পাচ্ছ, এখানটা কিন্তু পোস্ত সিনেমার শুটিং হয়েছিল, যারা পোস্ত মুভিটা দেখেছো। তো গুটি গুটি পায়ে কিন্তু আমরা অনেক কিছুই দেখতে দেখতে আমরা রবীন্দ্রনাথের যে মিউজিয়ামটা, মানে রবীন্দ্রনাথের যে মানে ইতিহাসটাকে তুলে ধরা হয়েছে, রেখে দেওয়া হয়েছে, সেটাই দেখাবো বলে। দেখতেই পাচ্ছি এন্ট্রি ফি কিন্তু 100 টাকা। এখানে 100, 100, 200 টাকা দিয়ে আমরা টিকিট কেটে নিলাম। এখানেও কিন্তু অনেক দেখানোর জিনিস আছে। চলো ওই যে হলুদ রঙের বাড়িটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু রবীন্দ্রনাথের মিউজিয়াম। এখানে কিন্তু কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তাই দুঃখের বিষয় তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারলাম না। ভেতরে কিন্তু অনেক রবীন্দ্রনাথের সব জিনিসপত্র ব্যবহৃত, রবীন্দ্রনাথের মানে পুরো ইতিহাস তুলে ধরা আছে। অবশ্যই শান্তিনিকেতন ঘুরতে এলে তোমরা দেখো, আমি দেখাতে পারলাম না তার জন্য দুঃখিত। আর এখানে দেখো রবীন্দ্রনাথের এই মিউজিয়ামের সামনে কি সুন্দর পরিবেশটার, এখানে একটা বিশেষত্ব লাল মাটি, খুব ভালো লাগছিল। আর এই যে বটগাছ থেকে যে ঝুড়িগুলো নেমে এসেছে দেখলে মনে হচ্ছিলো যেন ঝুড়ি, মানে ঝুলি। তো চলো তারপরে দেখাচ্ছি রবীন্দ্রনাথের বাড়ি, তারপরে রবীন্দ্রনাথের ব্যবহৃত গাড়ি। চলো অবশ্যই দেখাবো। তো দেখো এখানে কিন্তু গুটি গুটি পায়ে ওদিকে এগোচ্ছি। এখানেও কিন্তু অনেক দেখার জিনিস আছে। তার আগে দেখো গেটটা দিয়ে যেটা ঢুকলাম কত সুন্দর। তো চলো এখানটা ঘুরে দেখাই তোমাদেরকে। দেখো এখানে যে মূর্তিগুলো আছে এগুলোর কিন্তু এক একটা নাম আছে আর ইতিহাস আছে।
তোমরা এখানে অবশ্যই ঘুরতে আসলে জানতে পারবে। আমি সবটা তোমাদেরকে বললাম না, তাহলে তোমাদের ঘুরতে আসার একটা আগ্রহ কিন্তু আমার ভিডিওটা দেখে মিটে যাবে। আর দেখো এখানে এই যে প্রাসাদটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু রবীন্দ্রনাথ থাকতেন, মানে শান্তিনিকেতনে যখন আসতেন সেখানে এখানে থাকতেন। আর এই বোলপুরে কিন্তু মানে শান্তিনিকেতনে কিন্তু রবীন্দ্রনাথের কলকাতায় যে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, সেই ঠাকুর বাড়ির আদলে মানে সম্পূর্ণ কলকাতার ঠাকুর বাড়ি কিন্তু ওই কলেজ ক্যাম্পাসটা যেটা তোমাদেরকে ঘুরে দেখালাম, ওখানে কিন্তু সম্পূর্ণ ওই বাড়িটা আবারও রবীন্দ্রনাথের বাবা বানিয়েছিলেন। পুরো দুটোই সিমিলারলি। তোমরা যারা কলকাতায় জোড়াসাঁকো ঠাকুর বাড়ি ঘুরেছো তারা জানোই। যাই হোক, আর এখানে দেখো, এই দেখো এখান দিয়ে ঢুকেই তোমাদেরকে দেখালাম, এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রবীন্দ্রনাথ ব্যবহার করতেন। আর সেইটাকে কিন্তু এখন স্মৃতিসৌধ হিসাবে রেখে দেওয়া হয়েছে। দেখো কত পুরোনো দিনের ইতিহাস তোমাদের সামনে তুলে ধরছি। আর এটা হচ্ছে কোনারক ছিলই, দেখতেই পেলে। এখানে কিন্তু এই দেখো ছাপাখানা, মানে ছাপার যে আমরা যেটা বলি জেরক্স মেশিন, তখন কিন্তু ছাপার যন্ত্র ছিল। আর এখানে কিন্তু সম্পূর্ণ ইতিহাসটা, এই ছাপা যে মেশিনটার ইতিহাসটাও আছে।
ছাতিমতলা একটা ইসেও তো আছে।
জায়গাটা হচ্ছে, এটাই হচ্ছে ছাতিমতলা। এই জায়গার ওর ভিতরে দেখছেন না, ওর ভিতরে ছাতিম গাছ আছে ওটা।
আচ্ছা।
ঘেরা রয়েছে, ওর ভিতরে একটা ছাতিম গাছ আছে। ওই নিচে বসে মনের আনন্দ, আত্মার শান্তি উপভোগ করছে।
কি সম্পূর্ণ কলেজ ক্যাম্পাসটা ঘুরে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই দেখো পুরো কলেজ ক্যাম্পাসটা শেষ করে তারপরে কিন্তু যেখান থেকে আমরা টোটোটা ধরেছিলাম সেখানে টোটোটা ছেড়ে দিয়ে তারপরে কিন্তু আবার হোটেলে ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর এই যে আমাদের টোটো দাদা টোটোটা মানে পুরো ক্যাম্পাসটা ঘুরিয়েছিলেন। তারপরে যাওয়ার পথে কিন্তু শুনতে পেলাম এখানে একটা বড় মেলা বসেছে, সেই মেলাটাই কিন্তু একটু ঘুরে দেখবো বলে চলে এলাম। তারপরে কিন্তু এখান থেকে আর কোথাও যাইনি, ডিরেক্ট চলে গেছিলাম আমাদের কটেজে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ। কেমন লাগলো অবশ্যই জানিও। কালকে দেখা হচ্ছে আবার ডায়েরির নতুন কোনো পেজে। বা।